গোলকিপিং কোচিং এর আমি একটা রাস্তা করে দিতে পারবো, একটা ওয়ে আউট দেখাইতে পারবো। না, কঠিন না, এই দেশে খুব ইজি সবকিছু। আপনার শুধু স্টেপ করতে হবে যে আমি আমি আমার আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি এখানে আসি। Canada অ্যাকচুয়ালি ওয়েট করে যে আপনার এই সকার ব্যাকগ্রাউন্ড আছে, ফুটবলের ব্যাকগ্রাউন্ড আছে, ওরা আসলেই ওয়েট করে। এখানে তো হোল ডিফারেন্ট ন্যাশনালিটি আছে এখানে, হ্যাঁ, তারা তারা ওয়েটিং এবং এই দেশে দরকার অনেক কোচ।
জামাল ভুঁইয়া দিয়ে শুরু, বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারের তালিকায় সর্বশেষ সংযোজন হচ্ছেন Hamza Choudhury, যার অপেক্ষায় আছে গোটা Bangladesh. তো এই যে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারদের নিয়ে আমরা কথা বলছি, মাতামাতি করছি, এটা খুবই স্বাভাবিক। এর বাইরে Bangladesh এ জন্ম নেওয়া, Bangladesh এ বেড়ে ওঠা ফুটবলাররা যে বিদেশের মাটিতে ভালো করছেন, আলো ছড়াচ্ছেন, এমনও কিন্তু আছে। তাদেরই একজন হচ্ছে এই যে আমার পেছনে বল পায়ে দেখছেন মোহাম্মদ Hakim. একসময় মোহামেডানে খেলতেন, Canada র টরন্টোতে আছেন অনেক দিন হলো, এখনো তিনি ফুটবলের সঙ্গে আছেন। গোলকিপার কোচ হিসেবে নিজে খেলেছেন গোলকিপার হিসেবে, এখন গোলকিপার কোচ হিসেবে কাজ করছেন এই টরন্টোরই একটি ক্লাব RichmondHill ক্লাবে। তো তার সঙ্গেই কথা বলবো আসলে কিভাবে তিনি এই সুযোগটা পেলেন, কিভাবে এই পর্যায়ে আসলেন, মানে যদি কেউ আসতে চায়, এখন যারা ফুটবল খেলছে বা কোচিং এর সাথে যুক্ত আছে, আসলে কি করতে হয় বিস্তারিত একটু তার কাছ থেকেই জানবো। চলুন Hakim ভাইয়ের সঙ্গে কথা বলি।
প্রথমে একটু কঠিন ছিল অবশ্যই, প্রথমে হয়তোবা মানে এখানে সকার কি জিনিস সেটা জানতামই না। পরে আস্তে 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 কারোর কারোর হেল্প লাগে এখানে, মানে গাইডেন্সটা দরকার। সো এখানে আমাকে একজন একটা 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 টেনিস কোচ ছিল আলী খান, ও আমাকে কিছু মোটিভেট করলো যে Hakim ভাই আপনি গোলকিপিং ট্রেনার হিসাবে স্টার্ট করতে পারেন। ওই তো তারপরে থেকে আস্তে আস্তে শুরু হয়। তবে প্যাশন ছিল, সময় লাগছে অনেক, এটা আস্তে আস্তে লাইসেন্স করতে হয়েছে, ছোট ছোট লাইসেন্স। তারপরে গিয়ে আমি আমেরিকায় কিছু লাইসেন্স করি। এখন আপনি বলতে পারেন যে কি বলে, এখন কিছু কাগজপত্র থাকলে দেন ইজি হয়ে যায়।
অনেকেই আছে যারা আসলে বাইরে কাজ করতে চায়, এক্সপিরিয়েন্সটা নিতে চায়, সঙ্গে দেশেও কাজ করতে চায়। কেউ যদি এরকম নতুন কাজ করতে চায়, তাদের জন্য আপনার পরামর্শটা বা কি স্টেপগুলো কি একটু
পরামর্শ হচ্ছে কি, যদি আমার সাথে যোগাযোগ করে আমি এখানে গাইডলাইন যেগুলো আছে, কোচিং লাইসেন্স কোনখানে হয়, আমেরিকা Canada সিস্টেমটা একই, নর্থ আমেরিকান। তো আমেরিকায় কিছু গোলকিপিং স্টেপ আছে, সেগুলি চায় ওরা। এশিয়ান লাইসেন্স অবশ্যই ভালো, কিন্তু এরা এখানকার এই দেশের চায় যে এইখান থেকে কিছু শিখুক। তো এখানে ছোট ছোট লাইসেন্সের জন্য ইনভাইটেশন দেই, ওরা এসে যে লাইসেন্স করে ওয়ান এট এ টাইম। আর এখানে সবচেয়ে ভালো হয় যদি কেউ ফিজিক্যালি এখানে থাকে, তাহলে তার জন্য কাজ পাওয়া বা কাজ দেওয়া ইজি হয়ে যায়।
মানে কেউ যদি আসতে চায় নতুনদের মধ্যে, তাহলে তাদের জন্য ফিজিক্যালি আসে।
এখন যদি কেউ আসে ফিজিক্যালি, স্টিল আমি এই RichmondHill থেকে হয়তো কাজের একটা মানে গোলকিপিং কোচিং এর আমি একটা রাস্তা করে দিতে পারবো, একটা ওয়ে আউট দেখাইতে পারবো। না, কঠিন না, এই দেশে খুব ইজি সবকিছু। আপনার শুধু স্টেপ করতে হবে যে আমি আমি আমার আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি এখানে আসি। Canada অ্যাকচুয়ালি ওয়েট করে যে আপনার এই সকার ব্যাকগ্রাউন্ড আছে, ফুটবলের ব্যাকগ্রাউন্ড আছে, ওরা আসলেই ওয়েট করে। এখানে তো হোল ডিফারেন্ট ন্যাশনালিটি আছে এখানে, হ্যাঁ, তারা তারা ওয়েটিং এবং এই দেশে দরকার অনেক কোচ, এক্সপিরিয়েন্স কোচ, যাদের প্লেইং ব্যাকগ্রাউন্ড আছে, সাথে কিছু পেপার।
এই যে আপনি যাদের নিয়ে কাজ করছেন, আমি এই ক্লাবটা সম্পর্কে একটু জানতে চাই বা Canada র সকার সম্পর্কে।
এই এই ক্লাব ওয়ান অফ the বড় ক্লাব এখানে, প্রত্যেকটা সিটি একটা একটা ক্লাব আছে। তো RichmondHill সিটি, এটা একটা সিটি, সিটির মধ্যে একটা ক্লাব। তো এখানে সব ধরনের গ্রাসরুট থেকে শুরু করে লিগ ওয়ান টপ লেভেলে, যেখানে যেখানে 20+ ছেলে পেলে খেলে, ছেলেদের টিম আছে, মেয়েদের টিম আছে। তো আমি অ্যাকচুয়ালি এখানে দায়িত্ব হচ্ছে কি আমার সব লেভেলে গোলকিপারদের সাথে কাজ করা। আমার সাথে কয়েকজন অ্যাসিস্ট্যান্ট আছে, আমি প্রোগ্রামটা রান করি, উইন্টারে কিরকম হবে, সামারে কিরকম হবে, প্রি সিজন কিভাবে প্ল্যানটা করি, আর এইভাবে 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 কাজ চলতে থাকে। সারা বছরই সকারটা হয় এখানে। আমি ক্লাবের ব্যাপারে খুব হ্যাপি। মানে আমি কি বলে, ওরা আমার মেইন দায়িত্ব রাখছে এখানে গোলকিপার ম্যানেজার হিসাবে। সো পুরো সকার প্রোগ্রামটা আমার উপরে ডিপেন্ড করে যে আমি কি করব, সারা বছর প্ল্যানটা আমি দেই, তারপর এইভাবে ওয়ার্কআউট করি। Bangladesh এ কে না কাজ করতে চায়? Bangladesh এ তো সবাই একটু কাজ করতে চায়, যাইতে চায় নিজের দেশ। তবে অল্প সময়ের জন্য কিন্তু সুযোগ আসে, তাহলে আমি I like to go, that's it. অল্প সময়ের জন্য মাসখানেকের প্রোগ্রাম বা 2 সপ্তাহ প্রোগ্রাম এরকম কিছু থাকে। বাট আমার এখান থেকে ব্যাক করা খুব মুশকিল, মানে নানাভাবে এঙ্গেজ হয়ে আছি আমি এখানে। সো মানে স্টাফ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, I am so lucky that এইখানে আসার পরে আমি এই সকার কোচিং এর মধ্যে আসি, কারণ it's a difficult, it's a struggle from different culture. So এখানে আসার পরে বিগিনিং অনেক টাফ ছিল, very tough. Couple of years আমি জানি না যে সকার মাঠ কোথায় আছে। আর এখন তো আমি ট্রাভেল করি বিভিন্ন জায়গায় টিম নিয়ে, সো it's a blessing আমার কাছে মনে হয়। সো আলহামদুলিল্লাহ, অ্যাজ এ বাংলাদেশি আমি কাজ করতেছি, ওরা জানে সবাই যে I am from Bangladesh, they are happy. <laughs>